শর্মিষ্ঠা দাস, দীপ্তিশ্রী দাস।
শিপ্রা মুখার্জি, কাশ্যপ গোত্র।
শর্মিষ্ঠা দাস, দীপ্তিশ্রী দাস, আলিমা। মাতাজি।
এটা তো অনলাইনে পড়ে বলে দিচ্ছি। শিপ্রা মুখার্জি, কাশ্যপ গোত্র।
শিপ্রা মুখার্জি, কাশ্যপ গোত্র। নাম বলতে যাও।
রাজীব চৌধুরী, কাশ্যপ গোত্র।
রাজীব চৌধুরী, কাশ্যপ গোত্র।
সন্দীপ দত্ত, দুর্বাঋষি গোত্র। সৌভিক বাগ, শাণ্ডিল্য গোত্র। প্রদীপ দত্ত, দুর্বাঋষি গোত্র। প্রদীপ দত্ত,
প্রদীপ দত্ত,
দুর্বাঋষি গোত্র। বৈভব রয়, 10 মাস, ওর বাথরুম দিয়ে রক্ত বেরোচ্ছিল।
ভৈরব রায়কে?
হ্যাঁ, 10 মাসের বাচ্চা আছে।
বাচ্চা ছোট?
ছোট বাচ্চা।
মা, তুই ঠিক করে দে মা বাচ্চাকে মা।
মৌদ্গল্য গোত্র।
দিয়ে রক্ত বন্ধ করে দে মা।
বৈভব রায়।
তুমি ওকে আশীর্বাদ করো। কি নাম?
বৈভব রায়।
বৈভব রায়। মা, ওর বাথরুম দিয়ে রক্ত পড়ছে মা, তুমি রক্ষা করো মা।
আশুতোষ রয়, আলিমান গোত্র। রেখা রয়, আলিমান গোত্র।
রেখা রয়,
সংযুক্তা সামন্ত,
সংযুক্তা সামন্ত,
বিলাস গোত্র। শ্রীহান সামন্ত, বিলাস গোত্র। পারিজাত রয়, কাশ্যপ গোত্র। সুস্মিতা রয়, কাশ্যপ গোত্র। রানিয়া ব্রহ্মচারী, মৌদ্গল্য গোত্র। অপর্ণা ভট্টাচার্য, কাশ্যপ গোত্র। ঝর্ণা পাল, আলিমান গোত্র। হয়ে গেছে। আর কে কে বলবেন?
আশীর্বাদ করো মা, যে।